দেখতে পাচ্ছ দুটো মালই বেরোচ্ছে। তো একটা মাল আজকেই ফিরলো গঞ্জ থেকে, বর্ধমান গঞ্জ থেকে। কালকে দেখেছো বৈকুণ্ঠপুর ছিল, ওখান থেকে মাল ফিরে একটা লোড হলো এখানে। আর এই একটা লোড হচ্ছে। আর দেখতে পাচ্ছ এই যাচ্ছে, হাজারে যাচ্ছে কিন্তু এটা, আর এটাও যাচ্ছে। এই মালটা বেরোচ্ছে, লোড হবে। এই মালটা যাবে নারুগ্রাম, নারুগ্রাম দেখতে পাচ্ছ। এই মালটা চলে গেল, এটা বাগনাপাড়া যাচ্ছে জল ঢালা উপলক্ষে, দেখতে পাচ্ছ ওই যে। আর এটা যাচ্ছে নারুগ্রাম।
লোড ভালো হবে, তাড়াতাড়ি হবে।